দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার হাট ভরতখালী কালীবাড়ি মেলায়। এখানে এক বংশী বাদক, সে বাঁশি বিক্রি করে। তার আজকে আমরা তার কণ্ঠে যে গান শুনবো। আরেকটা গান বলুন। নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি গোবিন্দগঞ্জ থানা, ধর্মপুর গ্রাম। আমার নাম ফরিদাল। ফরিদাল।
ফরিদাল। আজকে আপনি এই কালীবাড়ি মেলায় আসছেন?
কালীবাড়ি মেলায় আসছেন।
এটা গাইবান্ধার সাঘাটা উপজেলার হাট ভরতখালীতে, তাই না? এই যে বাঁশি দেখতেছি, এটা একটা বাঁশিতে কত টাকা খরচ হয়?
একটা বাঁশি 300-400 টাকা পর্যন্ত বিক্রি হয়, নিম্ন 50, 60, 70।
বিক্রি হয় কত?
বিক্রি হয়। বাঁশির কোয়ালিটি আছে, ছোটো বড় আছে, স্কেলের কমা বাড়া আছে, ওই জন্য দাম কম বাড়া।
তাহলে আপনার এই যে বিক্রি করে কত টাকা আসে?
বিক্রি করে আইলে তো ছোটো মেলা, মাসের মেলা কম বিক্রি হয়, হয় 2000-3000 টাকা বিক্রি করা যায়।